আপনি যখন মানুষের ভীতির কথা বললেন, আমাদের যারা নারী সমাজ আছেন তারা মনে করেন, অনেকের ধারণা যে ইসলামী দলগুলো যদি ক্ষমতায় আসে তারা অবাধ যে চলাফেরা, মানে মুখে নিকাব, হাত মোজা, পা মোজা পরে চলতে হবে। এইটা আপনি কিভাবে দেখেন এবং এই ফোবিয়াটা আপনি কিভাবে দূর করবেন?
দেখেন, ইসলাম কারোর উপরে কোনো জিনিস চাপিয়ে দেয় না। ইসলাম পরিবেশ সৃষ্টি করে।
জি।
ইসলামের কাজটা হলো পরিবেশ সৃষ্টি করা, আপনার থেকেই যেন আপনি ভালো কাজটা করতে পারেন। আর নারীদের অধিকার তো ইসলাম সবচেয়ে বেশি দিয়েছে। ইসলামের আগে নারীদের অধিকার আসলে কেউ দেয়নি, দিতেও পারেনি। ইসলাম নারীদের এত বেশি ইজ্জত দিয়েছে, এত বেশি সম্মান দিয়েছে, যা এখানে বয়ান করা বা এখানে আলোচনা করার সময়ও না এবং সেটার এই প্ল্যাটফর্মও না।
প্ল্যাটফর্ম না।
কিন্তু আপনাকে মনে রাখতে হবে, নারীদেরকে সবচেয়ে বেশি অধিকার দিয়েছে ইসলাম। কিন্তু এই পাশ্চাত্যরা নারীদেরকে অধিকার দেয় না, পণ্য বানিয়েছে। আজকে দেখেন যত জায়গায় নারীদেরকে ব্যবহার করে তার ব্যবসা করে, এটা কি নারীদের অধিকার? এটা তো নারীর অধিকার হতে পারে না। নারীদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যই ইসলাম যত বেশি কথা বলেছে। এমনকি কোরআনের মধ্যে সূরাতুর রেজাল নামে কোনো সূরা নেই, কিন্তু কোরআনের মধ্যে সূরাতুন নেসা নামে একটা সূরা আছে। এটা আপনাকে বুঝতে হবে। দেখেন, যেখানে কোরআনের মধ্যে সূরা মারিয়াম নামে একজন মহিলার নামে একটা সূরা আছে, সেই ইসলাম নারীদেরকে মর্যাদাহীন করছে, অধিকার দেয় না। আসলে এটা সম্পূর্ণ ভুল মেসেজ। বরং ইসলাম সবচেয়ে বেশি নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছে।
জি, আমরা ক্লিয়ার হলাম।